তো মক্কায় সবচেয়ে বড় কুস্তিগিরের নাম ছিল রুকানা সাহাবারা বিষ্ণুনবীকে কখনো রুকানার কাছে যেতে দিত না সাহাবারা ভাবতো বিষ্ণুনবী যদি রুকানার দরবারে যায় আর রুকানা যদি বক্সিং মেরে বসে তাহলে বিষ্ণুনবীর মানে যত নিয়ে টানাটা কিন্তু বিষ্ণুনবী তো শুধু সিলেক্টেড কিছু পার্সোনালিটিদের জন্য নবী হয়ে আসেননি ওমা আর সালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আই হ্যাভ সেন্ট ইউ অ্যাজ এ মার্সি ফর দ্য হোল

বিশ্বনবী বললেন আমি তো বক্সিং খেলিনা রে বাপ রোকানা বললো তাহলে আমিও কালেমা পড়িনা না বিশ্বনবী রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেলে একজন যদি জাহার থেকে জান্নাতি হয় বক্সিং খেলে সমস্যা করি কি রহমতের নবী কি অ্যাটিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাক্টিভনেস অলওয়েজ প্রোঅ্যাক্টিভ সবসময় ইতিবাচক চিন্তা করতেন নেতিবাচক চিন্তা কারে বলে বিশ্বনবী জানতোই না বিশ্বনবী রাজি হলেন এবার বক্সিং খেলার পালা রুকানা হাফপেন পরে গায়ের মধ্যে যাই তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেখে পজিশন নেই মারার জন্য প্রতিপক্ষকে তার পজিশন না আছে প্রতিপক্ষা বললো আমি লাফাচ্ছি তুমি কেন তুমিও লাফাও বিষ্ণুই বললেন না আমি লাফাই না কারণ আমি শিলাইবিহীন লুঙ্গি পড়ি শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই কিলাযুক নবী ছিলেন কেউ বিষ্ণবীর লজ্জাস্থান জীবনেও দেখেন হিমাতু সাদিয়ার বাড়িতে যখন বিষ্ণনবী থাকতেন হালিমাতু সাদিয়া পাঁচ বছর এই কুরাইশি মোহাম্মদ ছেলেটাকে লালন পালন করেছে সাদিয়া বললেই পাঁচ বছরের ব্যবধানে কোনদিন কুরাইশী মোহাম্মদকে কাটতে দেখি নাই খুদা পেলেও ছেলেটা কাটতো না ব্যাথা পেলেও কাটতো না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে শিশু মোহাম্মদ জিদ কারদিয়র্তু এবার মারামারির পালা রুкана বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণু님이 বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তোর নাই বিষ্ণু নবীর এক হাতে জান্নাতে 40 জনের শক্তি ঢুкая দিয়েছে কে তো বিষ্ণু নবী দিলে এটাও হজম করতে পারবে তথাগত

সবাই ঘটনা ঘটনা কি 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 পানি ঢেলে রুকানারে ফিরানো হয়েছে সবাই বলে রুকানা তুই তো অনেক বড় পালোয়ান আবদুল্লাহ বেটা মোহাম্মদ ঘুষিও দিল না লাথিও মারলোনা হলি কেন রুকানা বলে আরে তোরা তো দেখোস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঁধে চেপেছে